ধুধু বালিয়াড়ি আছে না, বালিয়াড়ি একটা থেকে আরেকটা দিকে যায়, মরীচিকা দিকে দৌড়ায়। এই মরীচিকাতে না দৌড়ানোর জন্য আজকের এই প্রোগ্রাম, যে আমরা আসলে কি করতে চাচ্ছি। আমাদের মধ্য থেকে প্রশাসনে কিছু লোক যাওয়া দরকার, আমাদের মধ্য থেকে শিক্ষা সংস্কৃতিতে কিছু লোক যাওয়া দরকার। আমরা বলি মিডিয়াতে আমার নিউজ নাই, তো মিডিয়াতে আপনার লোক নাই, মিডিয়া আপনার নিউজ কেন দিবে? আপনি মিডিয়া লোক পাঠাইছেন? আপনি মিডিয়া লোক পাঠানোর জন্য চেষ্টা করেছেন কোনোদিন? চিন্তা করেছেন কখনো? আপনি তো সারা জীবন ঠিক বেঠিক বলে বলে সময় দিয়ে দিয়েছেন শেষ করে। আপনি সারা জীবনই যান, কোন বক্তা, কোন কত বড় বক্তা আসছেন, ওইটা নিয়ে আপনি পর্যবেক্ষণ করেন। অমুকের বয়ান ভালো হয়েছে, অমুকের বয়ান খারাপ হয়েছে। দুনিয়ায় বয়ান দিয়ে চলে না, দুনিয়ায় চলে কাজের মাধ্যমে। এই বিষয়ে আমি বোঝানোর জন্য এই কথাগুলো বললাম। আমরা বয়ান দিব, যারা মানুষকে উজ্জীবিত করার জন্য তারা করবেন। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা লিডার, ওনাদেরকে 5 আগস্টের আগে কেউ চিনতেন? নাম জানতেন? জানতেন না। ওনাদের এত বেশি ফলোয়ারও ছিল না, ওনাদের বক্তব্যের সাথে এত বেশি লোক ঠিকও বলতো না, বেঠিক কিছুই বলতো না। কিন্তু তারা সঠিক সময়ে সঠিক জায়গায় তারা নক করেছে, সঠিক জায়গায় সঠিক সময়ে তারা ঢিল ছুঁড়েছে, সঠিক সময়ে আন্দোলনটা শুরু করেছে। যখন গোটা বাংলাদেশ বিপ্লবের জন্য উন্মুখ, গোটা বাংলাদেশ এই আওয়ামী ফেসিবাদের নির্যাতন অতিষ্ঠ হতে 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 মানুষ মৃত্যুর জন্য উন্মুখ, তখন তারা ডাক দিয়েছে, একটা বিপ্লব হয়েছে। তারা নির্ভয়ে গুলির সম্মুখে দাঁড়িয়েছে, বিপ্লব হয়েছে। তা আপনি বিপ্লবের অগ্রনায়ক হন, সমাজ যেখান থেকে পরিবর্তন হয়। সেজন্য আল্লামা ইকবালের যে কথাটা আমি বারবার ওই আগের বারে বলছিলাম, এটা আবারও স্মরণ করে দেই। ইকবাল বলেছিলেন, "সবক পড় ফির সদাকত কা, আদালত কা, শজাআত কা, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা।" তুমি আবার নতুন করে সত্যবাদিতার দীক্ষা গ্রহণ করো, তুমি নতুন করে আদালত ইনসাফের দীক্ষা গ্রহণ করো, তুমি নতুন করে শৌর্য বীর্য বীরত্বের দীক্ষা গ্রহণ করো, কারণ তোমাকে দুনিয়ার ইমাম হতে হবে। তুমি যেভাবে মসজিদের ইমাম হইবা, তুমি যেভাবে মসজিদে ইমামতি করবা, তুমি তেমনিভাবে তোমাকে প্রশাসনে ইমামতি করতে হবে, প্রশাসনে নেতৃত্ব দিতে হবে, তেমনিভাবে তোমাকে অর্থনৈতিক ক্ষেত্রে নেতৃত্ব দিতে হবে, তেমনিভাবে তোমাকে শিক্ষা ক্ষেত্রে নেতৃত্ব দিতে হবে, তেমনিভাবে তোমাকে মিডিয়ার ক্ষেত্রে নেতৃত্ব দিতে হবে। জগৎ যাদের মাধ্যমে চলে, জগৎ যেসব ক্ষেত্র দিয়ে চলে, সেই সব জায়গায় তোমাকে নেতৃত্ব দিতে হবে। এটা হচ্ছে আপনাদের কাজ। এখানে আজকে যাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে, তাদের বয়স তো খুব বেশি না, সম্ভবত 20-22 হবে। দাওরায়ে হাদিস পাশ করতে 22 বছর, 23 বছর লাগে, এর বেশি না। আমাকে একজন লন্ডনের একজন বড় স্কলার, তো উনি বললেন একদিন, ওই দিন ফোন করলেন আমাকে, বলে, আপনারা যেগুলো নিয়ে চিন্তা করতেছেন যে দাওরায়ে হাদিস উত্তীর্ণের পর ছেলেরা তাদের কেরিয়ার কী হবে, এটা তো চিন্তার বিষয় না। উনি বলল যে ব্রিটেনে যারা সরকারি চাকরি করে এদের চেয়ে যারা চাকরি করে না ওদের গুরুত্ব বেশি। কেন বেশি? কারণ ওরা সবচেয়ে বেশি ট্যাক্স দেয়, ওরা সবচেয়ে বেশি ধনী, সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক যারা কোনো চাকরি করে না। আমি বললাম এভাবে কীভাবে সম্ভব? উনি বললেন আপনারা জানেন না, এই জন্য বুঝতেছেন না। কারণ এই যে গুগল, গুগলের নাম শুনছে তো সবাই, সবাই চিনে গুগল। গুগল এবং মাইক্রোসফট, এখানে যারা চাকরি করে এরা কত টাকা ইনকাম করে কল্পনা করা যায় না। আমি বললাম গুগল মাইক্রোসফট শিখবো কেমনে? উনি বলল যেটা অনার্সে শেখানো হয়, গুগল এবং মাইক্রোসফটের যে কাজগুলো অনার্সে 4 বছরে শেখানো হয় বুয়েটে, সেটা 1 বছরে শেখা সম্ভব। আপনারা ইনস্টিটিউট করেন, বুয়েটে স্যারদেরকে নিয়ে আসেন, তাদেরকে বলেন 1 বছরে তারা শিখিয়ে দিবে, এটা কঠিন কিছু না এগুলো। তো এগুলো শিখেন, এগুলো তো হাজার কোটি ডলারের হাতছানি, আপনি টাকা নিয়ে কেন চিন্তা করতেছেন? কিন্তু আপনারা জানেন না, এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, সেজন্য সমস্যা। এটা নিয়ে অবশ্য আমরা যে জানি না বিষয়টা এমন না, আমাদের জেনারেল লাইনেও এটা নাই। আমাদের জেনারেল লাইনে লক্ষ লক্ষ বেকার যুবক আজকে হতাশার মধ্যে আছে। তার মাস্টার্স পাশ করে তাদের কোনো চাকরি নেই। মাস্টার্স পাশ করার পরে চাকরি নিতে ঘুষ লাগে 15 লক্ষ টাকা বাংলাদেশে। ঘুষ ছাড়া আপনি যত বড় লোক হন কোনো লাভ নাই, ঘুষ দিতেই হবে। এটা এখনও আছে, কারণ এটা আসলে কাউকে দোষ এটা আমাদের জাতিগত সমস্যা। ঘুষ এখনও আছে। এখন একটা ছেলে নার্সারি থেকে মাস্টার্স পর্যন্ত পড়তে তার লাগে 15 বছর 16 বছর, ফ্যামিলির খরচ হয়ে যায় প্রায় 10-15 লক্ষ টাকা। আবার চাকরি নিতে লাগে আরও 15 লক্ষ টাকা। কত লক্ষ টাকা হইল? 30 লক্ষ টাকা। এই 30 লক্ষ টাকা ব্যয় করে যে চাকরি পায় সেই চাকরিতে তার বেতন হচ্ছে মাসে 20,000 টাকা। তো 30 লক্ষ টাকা তুলতে কত বছর লাগবে হিসাব করেন। ওইখানে তো অর্ধেক বুড়ো হয়ে যায়, মানে তার পড়া যখন শেষ হয় তখন তার বয়স হয়ে যায় 25, 26 বছর, 27 বছর। এখানে তো তার জীবনের সবচাইতে মূল্যবান যে টাইম, যখন সে কাজ করার কথা সেটা হচ্ছে না। আরও সমস্যা আছে, পড়ার পরে আবার তাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হইতে হয়, আইএলটিএস শিখতে হয়। তা আপনি যদি আবার সে মাস্টার্স পাস করার পরে, অনার্স পাস করার পরে আবার তাকে যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হইতে হয়, আপনি 16 বছর কী শেখাইলেন? ওই সময় কেন শেখাইলেন না এটা? ওই সময় কেন তাকে ইংলিশ শেখাইলেন না? ওই সময় কেন তাকে আইএলটিএস করাইলেন না? ওই সময় কেন তাকে মাইক্রোসফট শেখাইলেন না? এগুলো নেই। এটা আমার শিক্ষা ব্যবস্থার ত্রুটি। এবং যারা এগুলো নিয়ে কাজ করে তারা চিন্তা করে না এগুলো নিয়ে। তাদের হলো যেভাবে হোক চুরি করা, চুরি চামারি করে টাকা অর্জন করা, এই শেষ, এই হচ্ছে অবস্থা। সেজন্য এই অবস্থায় আপনি কি করবেন? একজন ছাত্র দাওরায়ে হাদিস পাশ করার পরে সে কি করবে? খেদমত কোথায়? আমাদেরকে অনেকে খেদমতের জন্য বলে, ভাই খেদমত দিয়েন। খেদমত মানে কি হয়? মাদ্রাসা বা মসজিদে দায়িত্ব দেওয়া। এখন মাদ্রাসা তো এত বেশি নাই, আর মসজিদের সংখ্যা তো এত বেশি না আমাদের বাংলাদেশে, কয়েক লক্ষ মসজিদ, 3 লক্ষ মসজিদের মতো আছে। এখন 3 লক্ষ মসজিদ, 3 লক্ষ তো ইমাম ঠিক হয়ে গেছে, আবার আরও 3 লক্ষ দেখা যায় মুয়াজ্জিন ঠিক আছে। এখন আপনি কোথায় যাবেন?
তা আপনি, আমরা বলি খুলুসিয়ত, যে এগুলো সার্টিফিকেট নিলে দুনিয়াদার হয়ে যাবে। যারা বলেন এগুলো, ওনাদের প্রচুর টাকা পয়সা। আমি যত বুজুর্গকে দেখেছি, দুই একজন বাদ দিয়ে, যারা বলেন আপনি করেন, করেন, এগুলো করা যাবে না, এসএসসি পরীক্ষা দেওয়া যাবে না, এটা হলো দুনিয়াদার, এইচএসসি দেওয়া যাবে না, দুনিয়াদার, দাখিল দেওয়া যাবে না, ওনাদের নিজেদের প্রত্যেক এক একজন মুহতামিম সাহেবের প্রচুর টাকা পয়সা। এগুলো দেখছি আমরা, ওনারা এগুলো কথা বলেন। আমি কয়েকদিন আগে হায়াতুল উলিয়ার এক বড় বড় এক কর্মকর্তা মাওলানা, তো উনি আমার দুইজন পরে বক্তব্য রাখছেন। তো আমি বললাম বক্তব্যে যে হায়াতুল উলিয়ার পক্ষ থেকে আমাদেরকে বাইরের যে ইউনিভার্সিটিগুলো আছে, আল আজহার ইউনিভার্সিটি, সৌদি আরবে আরও জেদ্দা ইউনিভার্সিটি, মক্কা ইউনিভার্সিটি, অনেকগুলো আছে, মিশরে আছে, কাতারে আছে, দুবাই আছে, কুয়েতে আছে, এগুলোর সাথে অন্তত একটা তালিমি মুআদালা করা হোক, এডুকেশন চুক্তি করা হোক, যেন আমাদের এখানে হায়াতুল উলিয়া থেকে দাওরা পাশ করলে সে ওখানে পড়তে পারে। তো উনি অনেক বড় কর্মকর্তা, উনি বললেন এগুলো আমি বিরোধী। কেন বিরোধী? তিনি বললেন বয়ানে প্রচণ্ডভাবে ঘৃণা করে, আমি ঘৃণা করি এগুলোকে। কেন? যে আমাদের আকাবিরদের এই ব্যাপারে কোনো শরহে সদর হয় নাই। 2 নম্বর কি, যে মদিনা ইউনিভার্সিটি গেলে তাদের আমল নষ্ট হয়ে যায়। কি আমল নষ্ট হয়? যে অনেকে দাড়ি কাটে, অনেকে মাথায় টুপি দেয় না, এটা সেটা এগুলো বলতেছে। তো আমি পরে, প্রোগ্রাম তো শেষ, পরে বললাম যে হজরতের এমনি আকাবির কে একটু বলেন তো আপনি খাওয়ার সময়। আরেকজনে বলল যে আমাদের ওই যে বায়তুল মোকাররমের যে সাবেক খতিব সাহেব Ruhul Amin সাহেব। তা আমি বললাম যে উনি আপনার আকাবির, যিনি কওমি জননী উপাধি দিয়ে পুরা কওমিকে কলঙ্কিত করেছেন, তো উনার এখানে শরহে সদরটা কী হবে? উনার তো ইলমের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে, ডাইরেক্ট ওনার ইলমের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে। যে লোক আলিম হওয়ার পরে শেখ হাসিনাকে বলে কওমি জননী, এই কথা বলে পুরা কওমি অঙ্গনকে কলঙ্কিত করেছে। এখনও মানুষ এগুলো বলবে, আপনার 100 বছর আপনাকে এটা স্বীকার, মানে আপনাকে বলবে মানুষ কওমি জননী। তো উনার এখানে শরহে সদর হইলে কি না হইলে কি, এগুলো তো ফালতু কথাবার্তা। আপনি দারুল উলুম দেওবন্দে যান, দেওবন্দে ইংলিশ শেখানো হয়। দেওবন্দে কিন্তু তারা শুধু ইংলিশ শেখানো হয় না, মোদির যে শিক্ষা ব্যবস্থা, নরেন্দ্র মোদির শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার একটা অংশ বাধ্যতামূলক পড়াইতে হবে, নাহলে এখানে মাদ্রাসাই টিকবে না। এবং দারুল উলুম দেওবন্দের তাদের নিজস্ব উদ্যোগে অনেকগুলো স্কুল আছে, দারুল উলুম দেওবন্দ সেগুলো পরিচালনা করে, নেতৃত্ব দেয়। তো দেওবন্দে যদি ইংলিশ শেখানো হয়, তা আপনি সমস্যা কোন জায়গা থেকে আইছেন? দেওবন্দ থেকে আপনি বড় আকাবির।
আপনাকে অবশ্যই, অবশ্যই আপনাকে এসএসসি রেজাল্ট লাগবে। আপনি যদি মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হন, মদিনা বাদ দিলাম, ইউরোপে যান না আপনারা, ইউরোপে কোনো ইউনিভার্সিটিতে পড়তে হইলে এসএসসির জায়গাটা আসবে যে এসএসসি আপনি কত ইংরেজিতে দিয়েছেন, কোন বোর্ড থেকে দিয়েছেন, আপনি কী লিখবেন? কিছুই তো লিখতে পারবেন না। আপনাকে যেটা শেখ হাসিনা দিয়েছে, দেখি বিএর এমএর মান দিয়েছে, এটা কি, এটা কি, এটা ঘোড়ার ডিম দিছে, কোনো কাজে লাগে না এটা। কারণ এর আগের জায়গাগুলো কী করবেন আপনি? সেজন্য আপনাকে শিখতে হবে। যারা দাওরা দিয়েছেন ভাই, আজকে আমি বলে যাচ্ছি, আপনি 10 বছর পরে বুঝতে পারবেন হয়তো, হয়তো আপনার এখনও আপনার জেহেনে আসতেছে না এটা কত কাজে লাগবে আপনার। আপনি সরকারি চাকরি দেওয়ার প্রয়োজন নাই। এই বছর এই 5 আগস্টের বিপ্লবের পরে বুঝে আপনার সার্টিফিকেটের গুরুত্বটা, অনেক লোককে সচিবালয়ে চাকরি নিয়েছে, মানে কম্পিউটার পোস্টে, কম্পিউটার ম্যানের পোস্টে ইসলামী ফাউন্ডেশনে নিয়েছে। তা আমি অনেককে বললাম, আসেন আমি দেই। এখন তারা কম্পিউটার জানে কিন্তু তার সার্টিফিকেট নেই। অনেক ভালো গ্রাফিক্স ডিজাইনার জানে, কম্পিউটার প্রোগ্রাম জানে, সবই জানে, সার্টিফিকেট নাই। কোনো সার্টিফিকেট না থাকলে আপনার চাকরিটা হবে না। অথচ এই সার্টিফিকেট নিতে যদি কারিগরি মানে বোর্ড থেকে নিত, কারিগরি বোর্ড থেকে নিলে তার সর্বোচ্চ 5-6 হাজার টাকা খরচ হইতো। সার্টিফিকেট নাই থাকলে কিন্তু হইতো। আপনি বলবেন আমি সরকারি চাকরি করব না, তো সরকারি চাকরিতে যদি না যান তো দিনটা কায়েম হবে কীভাবে? কোন জায়গায় হবে? মিছিল করে হবে? আপনি মিছিল করবেন, থানায় আপনার কোনো লোক নাই, আপনার কোনো দারোগা নাই, কোনো ওসি নাই, তো আপনি মিছিল করে লাভ কি? সেজন্য এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। আমি মনে করি আমাদের এটা দরকার, এটা প্রয়োজন। এবং এই প্রয়োজনটা এজন্য প্রয়োজন, আমি যে হক্কানিয়তের দাবিদার, আমি যে আহলে হক, আহলে হক বলতেছি, এই আহলে হকটা কীভাবে হবে? ওইখানে গিয়ে কাজ করতে হবে। যদি ওইখানে যেতে না পারেন তাহলে তো এটা বলার মধ্যে তেমন লাভ নাই। সেজন্য আপনাদেরকে বলবো কয়েকটা কথা। প্রত্যেক যারা আছেন, যে তিনটা কাজ খুব ইম্পর্টেন্ট। আপনি দাখিল দেন না না দেন ভিন্ন বিষয়, বা এসএসসি দেন না দেন। 1 নম্বর যে সুন্দর করে কথা বলা। তিনটা কাজ যদি আপনি জানেন, আপনি জীবনে অনেক জায়গায় আপনি মানে ভালো পারফরমেন্স দেখাইতে পারবেন। তিনটা বিষয়। 1 নম্বর হচ্ছে সুন্দর করে কথা বলা। আপনি বাংলা ভাষায় বলেন, কথাটা সুন্দর করে বলতে বোঝাতে হবে। 2 নম্বর হচ্ছে আপনাকে ইংলিশ জানা। ইংলিশ জানাটা খুব জরুরি। ইংলিশ আপনাকে জানতে হবে, মানে ইংলিশটা আপনি যেন সুন্দর করে যেন আপনি ইংলিশটা বলতে। আরেকটা হচ্ছে কম্পিউটারের প্রোগ্রামগুলো জানা। এই তিনটা জিনিস যদি জানেন আপনি, এটা হবে আপনার যে পাটাতনে দাঁড়িয়ে আপনি যুদ্ধ করবেন, জীবনের যুদ্ধটা, এই যুদ্ধ করার জন্য এই জায়গাটা দরকার। সুন্দর করে কথা বলা, ইংলিশ জানা, আরবি ইংলিশ যারা একটু জানলেন, আর হচ্ছে যে কম্পিউটারটা ভালো করে জানা। কম্পিউটার বলতে শুধু ইয়ে না, কম্পিউটারের যে প্রোগ্রামিংগুলো আছে, মাইক্রোসফটের যে বিষয়গুলো আছে, এগুলো জানা। যদি জানতে পারেন, অনেক জায়গায় আপনি বাংলাদেশ প্রয়োজন নাই তো আপনার, তখন গোটা দুনিয়া আপনার সামনে উন্মুক্ত হয়ে যাবে। ইংলিশ জানা মানে হচ্ছে পুরো পৃথিবী আপনার সামনে উন্মুক্ত। আপনি ঢাকায় বসেন, আপনি গ্রামে বসেন, চুনারুঘাট বসে আপনি কাজ করতে পারেন অনেক কিছু।
সো এটা কেন? আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ, অনেক আলেমরা, তারা ইউরোপে রাত্রে টিউশনি করে, ইউরোপে পড়ায়, ইউরোপে সপ্তাহে 4 দিন পড়ায়, 4 দিন 4 ঘন্টা পড়ায়, 4 ঘন্টা এক এক ঘন্টা 1000 টাকা বেতন, 1 ঘন্টা পড়াইলে তো 4 ঘন্টা হইলো 4000 টাকা, তাহলে এক মাসে কত হচ্ছে? 16,000 টাকা। তো একজন স্টুডেন্ট থেকে 16,000 টাকা পাইতেছে। অনেক লোক তারা ইংলিশ জানে, এই আর আপনি জানেন না, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু না। ইংলিশ কোনো কঠিন কোনো বিষয় না। যে লোক হাফিজ হতে পারে, পুরা কোরআন শরীফ তার বুকে নিতে পারে, তার জন্য 100 ইংলিশ ওয়ার্ড মুখস্থ করা কোনো ব্যাপার, এক সপ্তাহের ব্যাপার আপনার। কিন্তু আমরা শিখতেছি না, এটা না জানার কারণে আমরা অনেক পিছনে। সেজন্য আমি আমাদের যেসব ভাইয়েরা আজকে আসছেন আপনারা, আমি আগে বলেছি গরম কোনো বক্তব্যের বিষয়, আপনার বোঝার বিষয় হচ্ছে আপনি কি করবেন এটা আপনি ঠিক করেন আপনার কেরিয়ার নিয়ে। আপনি পড়ার অর্থ এই না যে সারা জীবন আপনি শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে থাকবেন। পড়ার অর্থ হচ্ছে আপনি কোরআনের ইলিম আপনি অর্জন করলেন, সেটাকে আপনি জীবনের বৃহত্তর পরিসরে গিয়ে সেটাকে বাস্তবায়িত করবেন। সেখানে গিয়ে আপনি সুন্দর করে আপনার দ্বীনের দাওয়াত দিবেন মানুষকে।